দেখো যুক্তফ্রন্ট পার্ট দুই। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনের ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। আর সে সময়কার মুসলিম লীগ ছিল কিসের প্রতীক? ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো চুয়ান্ন সালে একটা জোট গঠন করে। এই জোটের নামই ছিল যুক্তফ্রন্ট। তাহলে এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, ছোট প্রশ্ন, খতে প্রশ্ন আসবে যে যুক্তফ্রন্ট কিভাবে গঠিত হয়েছিল। এটা একটা প্রশ্ন। এটা হলো যুক্তফ্রন্টের গঠন বর্ণনা করো, মানে এখানে কারা কারা ছিল। এভাবে দুইটা প্রশ্ন হয় খ নম্বর প্রশ্নের জন্য, কারণ তোমরা জানো সৃজনশীলে ক খ গ ঘ থাকবে, কতে একটা জ্ঞানমূলক থাকবে, খতে থাকবে অনুধাবনমূলক। এই অনুধাবনমূলক প্রশ্ন একটা পৃষ্ঠার অর্ধেকের একটু বেশি, অর্ধেক লিখলেই হয়ে যায়। তো এই অনুধাবনমূলক প্রশ্ন যুক্তফ্রন্ট নিয়ে আসতে পারে। তাহলে উনিশশো চুয়ান্ন সালে কি হয়, এই দেশের পূর্ব পাকিস্তানের রাজনৈতিক দলগুলো মিলে, কারণ এই তখন প্রদেশে নির্বাচন হবে, পূর্ব পাকিস্তানের প্রদেশে, পশ্চিম পাকিস্তানের প্রদেশে নির্বাচন হবে। এই প্রাদেশিক নির্বাচন সামনে রেখে এই দেশের তখন রাজনৈতিক দলগুলো একটা ফ্রন্ট গঠন করে, নাম হয় যুক্তফ্রন্ট। এই নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ। তখন কিন্তু আওয়ামী লীগ বলতে কোনো রাজনৈতিক দল ছিল না, তখন ছিল আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফত রব্বানী পার্টি। মনে রাখতে হবে এই নামগুলো, আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফত রব্বানী পার্টি, পাঁচটা রাজনৈতিক দল। যুক্তফ্রন্টে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন এবং পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে এটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এখানে তোমরা কয়টা ছবি দেখতে পাচ্ছ, দেখো হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই ছবিগুলো আগে দেখতে পাইতে না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, এটা হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। দেখো যুক্তফ্রন্টের গঠন ও একুশ দফা কর্মসূচি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে দুই পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন, মানে চুয়ান্ন সালে দুই অংশ মিলা নির্বাচন ছিল না, শুধু এই পাশের পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন ছিল। বাংলা ভাষা সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানের শোষণ প্রতিরোধে এই নির্বাচন ছিল একটা মাইল ফলক। ক্ষমতাসীন মুসলিম লীগ সহ মোট ষোলোটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করে। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। তাহলে মূল লড়াইটা হয় যুক্তফ্রন্ট এবং মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলা তিন প্রবীণ নেতা, তারা ছিলেন বাংলা শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বিখ্যাত তিন নেতা ছিলেন যুক্তফ্রন্টের মেইন নেতৃত্বে। যুক্তফ্রন্টের জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে এবং তাদের তারা একুশটা দফা নিয়ে জনগণের সামনে হাজির হয়। তাদের প্রথম দফা ছিল তারা বাংলাকে রাষ্ট্রভাষা করবে। এটা তো চুয়ান্ন সালের ঘটনা। ছাপ্পান্ন সালে না তোমার রাষ্ট্রভাষা বাংলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তো এই চুয়ান্ন সালে এই যুক্তফ্রন্টের মেইন দফার একুশটা দফা ছিল, তার মধ্যে প্রথম দফাটা ছিল একুশ দফা কর্মসূচি। প্রথম দফাটা ছিল পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দিবে তারা, জমিদারি প্রথা উচ্ছেদ বাতিল করবে, পাট শিল্প জাতীয়করণ করা হবে, পাট শিল্পকে রাষ্ট্র রক্ষা করবে, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা চালু করবে, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা ইত্যাদি অন্তর্ভুক্ত হয় যেন। মানে এই বিষয়গুলো, মানে এরকম একুশটা দফা ছিল। যার সমস্ত অন্যায় আইন কানুন বাতিল, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণ করা হবে, একুশে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হবে, পূর্ব বাংলায় সাহিত্য শাসনের কথাও বলা হয় এতে। বাংলা ভাষা সাহিত্যের উন্নয়নের জন্য, আবার বাংলা ভাষা সাহিত্যের উন্নয়নের জন্য কি করা হবে, বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবি হতে ছিল। তাহলে যুক্তফ্রন্টের এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে যুক্তফ্রন্টের একুশ দফার প্রধান কয়েকটি বিষয় উল্লেখ করো। নির্বাচনের ফলাফল দেখো, নির্বাচনের ফলে কি হয়েছিল, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে মুসলমান ও অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল এবং আলাদা ভোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদের নির্বাচনে তিনশো নয়টা আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটা আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্ব পাকিস্তানে তিনশো নয়টা আসন ছিল, এর দুইশো ছত্রিশটা আসন পায় হলো যুক্তফ্রন্ট। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে, দলটি মাত্র নয়টি আসন পায়। কয়টা? নয়টা। বাকি আসনে স্বতন্ত্র প্রার্থী সহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। তাহলে এটা একটা ছোট প্রশ্ন খতে আসতে পারে, অনুধাবনমূলক ব্যালট বিপ্লব বলতে কি বোঝো? তখন তোমাকে কি করতে হবে, পিছনের ইতিহাস বর্ণনা দিতে হবে, কিভাবে যুক্তফ্রন্ট হলো, তারপর কিভাবে নির্বাচন হলো, কিভাবে জয়লাভ করলো, এটাকে বলা হয়েছে ব্যালট বিপ্লব। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সর্বজনীন নির্বাচন। সেটাই প্রথম ছিল পূর্ব পাকিস্তানের মানুষ সবাই ভোট দিতে পেরেছিল। বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্ট ভেঙে দেয়। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয় তা প্রমাণিত হয়। ভাষা ও সংস্কৃতি বিরোধী অবস্থা নিয়ে কঠোর দমন নীতি ও স্বৈর শাসন চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না তাও প্রমাণিত হয়। বাঙালির নতুন এ জাতীয়তাবাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনে প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত হয়। মুসলিম লীগ একটা গণবিরোধী দল হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো সাতান্ন সালের মধ্যে দলটি বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয়। মুসলিম লীগের কিন্তু একদমই ভরাডুবি ঘটে সাতান্ন সালের মধ্যেই। মুসলিম লীগের পরাজয় এবং যুক্তফ্রন্টের বিজয়ের কারণ কি ছিল, এটাও একটা প্রশ্ন। যুক্তফ্রন্ট কেন জয়লাভ করেছিল? ওকে, তো স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনের ফলে দেশের রাজনৈতিক পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। বিভিন্ন দল এবং মতের মানুষ তারা একত্রিত হয়েছিল। এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্র সহ সকল শ্রেণীর মানুষের একই কথা ছিল। একুশ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। তারা যে একুশটা দফা দিয়েছিল সেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল। যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ছিল। এখানে যেমন একদিক দিয়ে প্রবীণ নেতা ছিল, অন্যদিকে তরুণ নেতারাও ছিল। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, এগুলো পাকিস্তানের দুই অংশের বৈষম্য, এগুলো মুসলিম লীগের পরাজয়ের আরেকটি অন্যতম কারণ। তাহলে এগুলো ছিল মুসলিম লীগ পরাজয়ের কারণ এবং যুক্তফ্রন্ট বিজয়ের কারণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একুশ দফা যে যুক্তফ্রন্টের একুশ দফা মূল দাবিগুলো লিখো, এটা যেমন তোমাদেরকে বলছে, তোমাদের যদি এটা জানার প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবা, তাহলে আমি তোমাদেরকে আমি দিয়ে দিব। ওকে, তোমাদের এখানে দুইটা কাজ আছে, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লিখো আর পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা তৈরি করো। তাহলে তোমাদের এগুলো যদি কখনো কাজ দেয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবা, তাহলে আমি এগুলো করে দেবো। কারণ এই টাইপের প্রশ্ন যেগুলো, যেমন দাবি দফাগুলো কিন্তু বইয়ে নাই সবগুলো, মূল কয়েকটা দাবি আছে, কিন্তু এখানে তো একুশ দফার সবগুলো দফাই তোমাকে লিখতে হবে বলছে, তার মানে এগুলো কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসবে না। বাঙালির অর্জন দেখো, স্বাধীনতার পর থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্র কখনো থেমে থাকেনি, তারা বড় বড় অব্যাহত ছিল। দুই মাসের মাথায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়। মানে মাত্র ছাপ্পান্ন দিন টিকেছিল যুক্তফ্রন্ট সরকার, ছাপ্পান্ন দিন। এরপরে পাকিস্তানের সংবিধান অনুযায়ী বেসামরিক সরকার গঠন করা হলো। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে প্রেসিডেন্ট ও ইস্কান্দার মির্জা উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর দেশে সামরিক আইন জারি করে। কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে হটিয়ে নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে। আবার আইয়ুব খান কি করে, প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে। উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল। তখন অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে বন্দী করা হয়। তাহলে এই আটান্ন সালে যখন আইয়ুব খান ক্ষমতা আসে তখন তিনি রাজনৈতিক কর্মকাণ্ডগুলো নিষিদ্ধ করেন। এটা বাষট্টি সাল পর্যন্ত ছিল। অনেকে বন্দী করা হয়। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসেন। উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করে। ছাপ্পান্ন সালের কিন্তু একটা সংবিধান ছিল, কিন্তু উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান একটা সংবিধান রচনা করে। এই সংবিধানে বাঙালির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ক্ষুণ্ণ হওয়ায় ছাত্ররা আন্দোলন গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকার শিক্ষানীতি ঘোষণার পর। মানে আইয়ুব খান একটা শিক্ষানীতি চালু করে। শরীফ কমিশন পরিচিত এই শিক্ষানীতিতে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা, অবৈতনিক শিক্ষা বাতিল করা, উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান সহ এগুলো যোগ করা হয়েছিল এই শরীফ শিক্ষা কমিশনে। যেমন তোমরা জানো যে এর আগে দীপুমণির শিক্ষামন্ত্রী ছিল, তাহলে দীপুমণি শিক্ষা কমিশন, এরকম নাহিদ শিক্ষা কমিশন, মানে বিভিন্ন শিক্ষামন্ত্রীর আন্ডারে তারা বিভিন্ন রকম কি করে, তারা আলাদাভাবে শিক্ষা পদ্ধতি যখন চালু করে তাহলে এভাবে শিক্ষা কমিশন, তখন এটার নাম ছিল শরীফ কমিশন। এই শরীফ কমিশন কি করছে, তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে শিক্ষাক্ষেত্রে। হ্যাঁ, এবার যেমন ভণ্ডরা করেছিল কিছু তোমাদের জন্য উদ্যোগ কিছুদিন আগে, যে যেই শিক্ষানীতিতে ছাত্রদের মেধাই নষ্ট করে দিয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়।